হ্যালো বন্ধুরা, welcome to my channel and welcome to my another video. আজকে আবার একটি ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে। আজকে যে সমস্ত উচ্চ মাধ্যমিকের বন্ধুরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, অনেক দিন হয়ে গেছে, তোমাদের ফল প্রকাশের দিন কিন্তু ঘোষণা হয়ে গেছে। অনেকেই গুজবে কান দিয়েছো, অনেকেই জেনেছো তোমরা যে তোমাদের উচ্চ মাধ্যমিকের ফলাফলটি নাকি মাধ্যমিকের ফলাফলের আগে প্রকাশিত হবে। এমন অনেক গুজবই অনেকে রটিয়েছে। আবার অনেকে জেনেছো তোমাদের উচ্চ মাধ্যমিকের ফলাফলটি নাকি 24শে এপ্রিল বা 26শে এপ্রিল প্রকাশিত হতে চলেছে। কিন্তু এরকম সমস্ত খবরই শুধুমাত্র গুজব। তোমাদের ফলাফলের অথেন্টিক ডেট ঘোষণা হয়ে গেছে। তোমাদের ফলাফল বেরোবে 8ই মে। 8ই মে তোমাদের ফলাফল বেরোবে। এই ফলাফল তোমরা বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে জানতে পারবে। অনেকেই আমার কাছে জানতে চেয়েছো যে কোন ওয়েবসাইট থেকে আমি ফলাফলটা জানতে পারবো। তো বলে দিই, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ একটি তোমাদের নোটিশ জারি করবে। এই নোটিশ থেকে তোমরা জানতে পারবে কোন ওয়েবসাইট থেকে তোমাদের ফলাফলটি তোমরা জানতে পারবে বা কোন অ্যাপের মাধ্যমে তোমরা ফলাফলটি জানতে পারবে। এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল অনেক ভালো হতে চলেছে। তাই যে সমস্ত বন্ধুরা অনেক ভয়ে রয়েছে ফেল করে যাব কি না বা আমার ফলাফলটা আমি যেরকম পরীক্ষা দিয়েছি সেরকম হবে কি না, তো বলে রাখি এবছর কিন্তু তোমাদের পরীক্ষার ফলাফল অনেক ভালো হতে চলেছে। তাই কোনো রকম চিন্তা ভাবনা করবে না তোমরা। এই গরমে তোমরা খুব ভালো থাকবে এবং সেই সাথে সাথে তোমরা 8ই মে আমার সাথে থাকবে। আমি লাইভে থাকছি তোমাদের সাথে। যদি কোনো রকমভাবে কোনো স্টুডেন্টের রেজাল্ট জানতে অসুবিধা হয় তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তোমাদের রেজাল্টটি জানিয়ে দেবো। তারপর তোমরা উচ্চশিক্ষার আঙিনায় পদার্পণ করবে এবং একটু ভাবনা চিন্তা করেই কিন্তু তোমরা কোন সাবজেক্ট নিয়ে পড়বে বা কোন স্ট্রিমে পড়বে সেটি কিন্তু তোমরা একটু ভাবনা চিন্তা করেই পদক্ষেপ নেবে। মনে রাখবে, উচ্চ মাধ্যমিকের পর তোমাদের কিন্তু জীবনের আসল ভবিষ্যতে উন্নতির সিঁড়িটিতে পা দেবে তোমরা। তো 8 তারিখ তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি পরের ভিডিও নিয়ে।